চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের যে তাবিজটা নিয়ে আসছি সেটা হচ্ছে গিয়ে লিঙ্গ মোটা তাজা করার তদবির বা দন কীভাবে বড় করবেন সে বিষয়ে আমি আজকে আলোচনা করব। তাবিজের সাহায্যে আপনি আপনার এই লিঙ্গটা বা দনটা আপনি বড় করতে পারবেন, ঠিক আছে। দেড় থেকে দুই ইঞ্চির মতন বড় হবে অথবা এক থেকে দেড় ইঞ্চির মতন বড় হবে বা মোটা হবে, ঠিক আছে। সেটা কীভাবে করবেন সে বিষয়ে আমি আজকে আলোচনা করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনুন, ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। তাছাড়া আমার সাহায্যে যদি ওরকম কোনো কাজ করতে চান তাহলে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে। নাম্বারটা হচ্ছে zero one seven zero double nine one four three eight seven. এই নাম্বারে যোগাযোগ করবেন, শতভাগ গ্যারান্টি সহকারে আপনি সেই কাজটি করে দিব। তো কাজের কথা সে কাজটা নিয়ে যা কীভাবে করবেন এই জন্য নকশা দিতে পারছেন। নকশা তৈরি করবেন সেটা বুঝ পাতায় অথবা হচ্ছে আপনি ব্যবহার করা কোনো কাপড়ের উপরে, মানে আপনি ব্যবহার করা কোনো কাপড়ের উপরে অথবা বুঝ পাতা লিখবেন, মোট দুইটা তাবিজ লিখবেন। তাবিজের ঠিক নিচে দিবেন হচ্ছে গিয়া আপনার এই লিঙ্গের ছাপ বয়াইবেন, মানে ছাপ বয়াইবেন। তাবিজ লেখার পর লিঙ্গটা এখানে তাবিজে ঘষবেন। ঘষার পর ওই তাবিজটা আপনি করবেন কি, পানিতে ভিজাইবেন, মিষ্টি জাতীয় পানিতে ভিজাইবেন, একটু রাব জাতীয়। তো ওই পানিতে ভিজাইয়া আপনি করবেন কি, ওই কিছু সময় রাখবেন তাবিজটা। রাখার পর আপনি ওই রাব জাতীয় জিনিসটাকে আপনার লিঙ্গে আপনি এক সপ্তাহ মালিশ করবেন এবং কিছু কিছু এই জিনিসগুলো খাবেন, মানে হচ্ছে গিয়ে যে রাব জাতীয় যে জিনিস জিনিস আছে সেটা খাইবেন এবং আপনার লিঙ্গে মালিশ করবেন সাত দিন। আর সাথে তাবিজটা আপনার লিঙ্গে ঘষাইবেন, ঘষে ঘষে তারপর ওই তাবিজটা আপনি করবেন কি, নদীতে অথবা পুকুরে আপনি ফেলে দিবেন। ফেলে দেওয়ার আগে ওই তাবিজের রাব মিশাইবেন, মিশাইয়া ওইটা আপনি এই আপনার দন দিয়ে বা দনের আগা দিয়ে আপনি বা লিঙ্গের আগা দিয়ে সাতটা বাড়ি মারবেন। বাড়ি মারার পর ওইটা আপনি ফেলে দিবেন, ঠিক আছে। তাহলে দেখবেন যে এক সপ্তাহের ভিতরে তখন আপনি কোনো হস্তমৈথুন করতে পারবেন না বা কোনো কিছু করতে পারবেন না, ঠিক আছে, মেলামেশা। তো যদি মেলামেশা না করেন এবং আমার এই সাত দিনে আপনি টোটকাটা পরিচালনা করেন তাহলে দেখবেন যে আপনার লিঙ্গ মোটা, মানে সাইড দিয়ে মোটা এবং এই সামনের দিকে লম্বা হয়েছে, ঠিক আছে। এটা যদি আপনি করতে না পারেন আমার বলবেন, আমি করে দিব পরিষ্কারভাবে। আপনি একটা মাধ্যমে তাবিজটা আপনার লিঙ্গে বেঁধে রাখবেন শুধু রাতে, তাহলে দেখবেন যে এক সপ্তাহের মধ্যে আপনার লিঙ্গটা বড় হয়ে গেছে, ঠিক আছে। তো এই হলো আজকের তদবির। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। আর যে কোনো কাজের জন্য যোগাযোগ করবেন এই নাম্বারে।